প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজা দেখতে সুন্দর হলে বড়ই অসুখী, কারণ খাদিজা স্বামী নেই, তাকে ফেলে দিয়ে চলে গেছে। খাদিজার একটি সন্তান আছে। তো খাদিজার এই সন্তানকে ছো- ছোট বাচ্চা, তার সন্তান বর্তমানে অসুস্থ, তার চিকিৎসা যে করাবে সেটা পারছে না। খাদিজার মা আছে, মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। তো খাদিজা এখন ইউটিউবে এসেছে। যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষও খাদিজাকে বিয়ে শাদী করতে রাজি হয়, খাদিজা বিয়ে শাদী করতে রাজি আছে। খাদিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, খাদিজাকে যে আপন করে নিতে পারবে খাদিজা তার ঘরেই যাবে। খাদিজার আগে স্বামী দোকান ছিল, ব্যবসা ছিল ভালোই, রডের ব্যবসা ছিল, ভালোই ছিল সংসার। কিন্তু তার স্বামী পরকীয়া করে হয়তো চলে গেছে। খাদিজাকে পরে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। খাদিজা অসহায় মেয়ে, কি করবে না, বাপের বাড়ি ছাড়া কোনো তো উপায় নেই। তার মধ্যে মা খুব অসুস্থ, পরের বাসায় কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো বর্তমানে খাদিজা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় যে তার বাচ্চাটিরও চিকিৎসা করাবে, খাদিজা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।